একদম ঠিক দেখেছো, প্রথম সেমিস্টার নতুন কলেজ জীবনে পা দিয়েছো এরকম যে ছাত্রছাত্রীরা, যাদের কাছে এই প্ল্যাটফর্ম এই ভিডিওটা হয়তো সঠিক টাইমে পৌঁছায়নি বা হয়তো আমি কয়েকদিন আগে আপলোড করেছি, আজকে তোমার কাছে কোনোভাবে পৌঁছালো বা সার্চ করতে করতে চলে এসেছে, আমি একটা কথাই বলবো, এই প্ল্যাটফর্মকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এবার তোমরা ভাববে যে যে কোনো প্ল্যাটফর্ম তো এটাই বলে যে সাবস্ক্রাইবটা করে রাখো। আমি আজকে বলে দিচ্ছি কেন তুমি সাবস্ক্রাইব করবে, কেন সাবস্ক্রাইব করবে, চলো সেটা শুরু করা যাক, তারপরে সাবস্ক্রাইব না হয় করে দেবে। আমি এই ভিডিওটা যখন করছি, প্রথম সেমিস্টার ছাত্রছাত্রীরা যারা নতুন কলেজ জীবনে পা দিয়েছো, যখন ভিডিও করছি তখন বাজছে 12:15। এই যে 12:15 অর্থাৎ রাত 12:15-র সময় আমি প্রথম সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য কি ভিডিও নিয়ে এলাম, বর্ধমান ইউনিভার্সিটির একটা পাওয়ারফুল লিঙ্ক আজকে আমি তোমাদের দেব। পাওয়ারফুল লিঙ্ক কেন বলছি, যে লিঙ্কটায় শুধু জয়েন হও, শুধু জয়েন হতে পারলে একদম ফ্রি অফ কস্টের লিঙ্ক, কোনো রকমের পেমেন্টের ব্যাপার নাই, শুধু জয়েন হয়ে বসে থাকবে। তারপর তোমরা ওই লিঙ্কে এত কিছু পেতে চলেছো, যার মধ্যে গুরুত্বপূর্ণ 10টা জিনিস তোমাদের বলে দিচ্ছি। আরো অনেক কিছু পাবে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু 10টা গুরুত্বপূর্ণ জিনিস, তার মধ্যে মোস্ট প্রবাবলি 4-5টা প্রচন্ড ভাইটাল জিনিস ওই পাওয়ারফুল লিঙ্কে যদি তুমি যুক্ত থাকো তাহলে তুমি ঘরে বসে বসে পাবে। তো চলো শুরু করছি সেই 10টা মানে সুবিধা এবং কি সেই পাওয়ারফুল লিঙ্ক বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টসদের জন্য। তো স্টুডেন্টসরা তোমরা সাবস্ক্রাইব আমি জানি অলরেডি করে নিয়েছো, অনেকজনা যারা ভেবেই নিয়েছো যে ঘরে বসে যখন পাচ্ছি বর্ধমান ইউনিভার্সিটির সমস্ত তথ্য ঘরে বসে পাবে এই লিঙ্কটাতে, তাদেরকে বলছি বিন্দাস সাবস্ক্রাইব করো এক্ষুনি। আর যারা যাচাই করতে চাইছো তারা একটু ওয়েট করে যাও, গোটা ভিডিও দেখো, অটোমেটিকলি আমি কথা দিচ্ছি 3-4টে পয়েন্ট যাওয়ার পরেই তোমরা সাবস্ক্রাইব করা শুরু করে দেবে। শুরু করা যাক তাহলে স্নেহের ছাত্রছাত্রীরা, চলো শুরু করা যাক। পাওয়ারফুল লিঙ্ক এর 10টা যে সুবিধা, অর্থাৎ যে লিঙ্ক তোমাদের দেওয়া হবে সেই লিঙ্কের মধ্যে যে 10টা সুবিধা পেতে চলেছো, সেই 10টা সুবিধার মধ্যে প্রথম সুবিধা ভালো করে বুঝবে, এই লিঙ্কটার কাজ কি। এই পাওয়ারফুল লিঙ্ককে প্রথম সেমিস্টারের নতুন কলেজ জীবনে পা দেওয়া ছাত্রছাত্রীদের জন্য কেন করেছি? প্রথম কথা হচ্ছে, প্রথম যে সুবিধাটা পাচ্ছ যে যত রকমের ডাউট, অর্থাৎ যত তোমরা প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, অর্থাৎ যত তোমরা সেমিস্টার গুলোতে উঠবে তত তোমাদের নতুন নতুন কিন্তু সমস্যা তোমাদের সামনে এসে দাঁড়াবে। আর এমনও কিছু সমস্যা আছে যে স্টুডেন্টসরা কাউকে বলতে পারে না। এই ভিডিও হয়তো লম্বা হবে, কিন্তু ভিডিওটা যতটা লম্বা হবে ততটাই তথ্যে পরিপূর্ণ। আর প্রথম কলেজ জীবনে পা দেওয়া ছাত্রছাত্রীদের একটা কথাই বলবো, তোমরা এইচএস এর পর কি করব কি করবো, চল কলেজে ভর্তি হয়ে যাই, এইরকম মাইন্ডসেটের স্টুডেন্টস কিন্তু খুব কম রয়েছে। আমি গ্র্যাজুয়েট হব, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব, আমি ডিগ্রি নেবো, এরকম মানসিকতা স্টুডেন্টস 10 জনের মধ্যে কিন্তু 8 জনা রয়েছে। বি সিরিয়াস স্টুডেন্টস কিন্তু সংখ্যা বেশি। আর আজকের আমি ওই জন্যে বি সিরিয়াস হয়ে 12টা 15-র সময় ভিডিও আপলোড করছি, আপলোড বলছি না, ভিডিও করছি, আপলোড হয়তো কালকে সকালে হবে। তো মোট কথা হচ্ছে যে আমি আজকে প্রথম যে সুবিধাটা এই পাওয়ারফুল লিঙ্কের বর্ধমান ইউনিভার্সিটির, সেটা হচ্ছে যে তোমাদের যত রকমের ডাউট পড়াশোনা করতে করতে তৈরি হবে, এই লিঙ্কটায় যুক্ত থাকলে সেই ডাউটগুলো এই যে লিঙ্ক দিচ্ছি সেখানে জাস্ট টাইপ করবে, তোমরা সঙ্গে সঙ্গে না পেলেও অ্যান্সার ঠিক সারাদিনের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর শেষেরটাতে সব থেকে চমৎকার সুবিধা, জাস্ট শেষ পর্যন্ত দেখো। 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে যে সময়, ভালো করে বুঝবে, সময় রবিবার রাত 8টা। এর মানে কি ভালো করে বুঝবে, প্রতি রবিবার যে পাওয়ারফুল লিঙ্ক তোমাদের দেওয়া হচ্ছে, প্রতি রবিবার ওই লিঙ্কে একটা ক্লাসের লিঙ্ক যাবে, ওই লিঙ্কে যুক্ত হবে। প্রতি রবিবার রাত 8টার সময় লিঙ্ক যাবে, ওই লিঙ্কে যুক্ত হবে। ওই লিঙ্কে তোমাদের সমস্ত রকম সমস্যা, আগামী সমস্যা, বর্তমান সমস্যা, যে সমস্যার জন্য নতুন সমস্যা ক্রিয়েট হচ্ছে, সমস্ত রকম সমস্যার সমাধান ওই গ্রুপে ওই রবিবার রাত 8টার সময় তোমাদের করা হবে। ঘরে বসে সমস্যার সমাধান করা হবে। যেহেতু এখন অনলাইনের যুগ, তাই কারোর কাছে কি আর তোমাকে তেল মারতে হবে না যে স্যার এইটা কবে হবে, স্যার ওইটা কবে হবে। সমস্ত রকম এই পাওয়ারফুল লিঙ্কে সমস্ত রকম তথ্য তোমাদের দেওয়া হবে। প্রতি রবিবার 8টার সময় রাতে একটা লিঙ্ক যাবে, যুক্ত হবে, ব্যাস। তারপরে তোমাদের পাওয়ারফুল সেই লিঙ্কের পাওয়ার দেখাবো। 3 নম্বর কি সুবিধা, কিভাবে ক্লাসটা কিভাবে হচ্ছে, গুগল মিট অ্যাপ। এই অ্যাপটা যদি ফোনে থাকে ভালো কথা, তাহলে এখনই প্লে স্টোর থেকে মানে ডাউনলোড করে নিয়ে গুগল প্লে মানে মিট অ্যাপটাকে ফোনের মধ্যে রেখে দাও। আমি গুগল মিটেই ক্লাসটা করাবো। লিঙ্ক যাবে, তুমি সেই গ্রুপে তো থাকছোই, অর্থাৎ সেই লিঙ্কে তুমি জয়েন হয়ে থাকছো, জাস্ট লিঙ্ক যাবে, ক্লিক করছো, জয়েন হয়ে যাচ্ছ, ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে 4 নম্বর, যেটা বিরাট ভাইটাল, কি বলতো, সমস্ত রকম আপডেট এখানে দেওয়া হবে। মানে বর্ধমান ইউনিভার্সিটিতে তুমি অ্যাডমিশন নিয়েছো, এবার যেরকম কলেজে বা যে কোনো কলেজে তুমি পড়ছো না কেন, সেই কলেজে পার্সোনাল তোমার ওই কলেজের, ভালো করে বুঝবে কিন্তু এটা কি বলছি, যে পাওয়ারফুল লিঙ্ক তোমাদের দেওয়া হচ্ছে, ফ্রি অফ কস্টের যে লিঙ্ক ক্রিয়েট করা হয়েছে, সেখানে যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির যে কোনো কলেজে পড়ছো, তাদের সেই পার্সোনাল কলেজের সমস্ত রকম নোটিফিকেশন সেই গ্রুপে দেওয়া হবে।
এমনকি বর্ধমান ইউনিভার্সিটির নোটিফিকেশন তো দেওয়া হবে, কিন্তু পার্সোনাল করে রাজ কলেজ, বিবেকানন্দ, তারপরে তোমাদের আরো অনেক ধরো রয়েছে, এখন বলতে পারছি না, হ্যাঁ শরৎ সেঞ্চুরি আছে, হ্যাঁ তারপরে ধরো তোমাদের ওমেন্স কলেজ রয়েছে, তারপরে তোমাদের হারগোবিন্দপুর রয়েছে। বর্ধমান এরিয়াগুলো আমি এখন বললাম, গুসকরা, মেমারি, গলসি, যত রকমের বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যে 74 কলেজ রয়েছে এবং এমনকি কাটোয়া কলেজ, বীরভূম কলেজ, যত কলেজ রয়েছে সমস্ত কলেজের পার্সোনাল নোটিফিকেশন যখনই দেবে সেই কলেজের ইন্টারনাল যাবতীয় হোক, পরীক্ষা সম্বন্ধিত হোক, অ্যাডমিট সম্বন্ধিত হোক, ছুটি হোক, যাই হোক, পার্সোনাল তোমাদের কলেজের খবর ওই গ্রুপটায় দেওয়া হবে। বুঝতে পারলে কত বড় সুবিধা, ঘরে বসেই কিন্তু তুমি খবর পেয়ে যাচ্ছ কবে কি রয়েছে তোমার নিজস্ব কলেজে। ওকে, কারোর কাছে আর যেতে হবে না। নেক্সট হচ্ছে 5 নম্বর, যে 2 মার্কস, এটাও একটা গুরুত্বপূর্ণ সুবিধা ওই গ্রুপটায় থাকার জন্য, ওই লিঙ্কে জয়েন হওয়ার জন্য। পাওয়ারফুল লিঙ্ক কেন বলছি, যখন তোমাদের 2 মার্কসের সাজেশন দেবো, 2 মার্কসের পিডিএফ ফরম্যাটটা আমি ওই গ্রুপে ফ্রি অফ কস্টে দিয়ে দেবো। তাহলে তোমাদেরকে ইউটিউবে যেতে হবে না, ইউটিউবে যা তারাই থাকবে যারা হয়তো লিঙ্কে যুক্ত হয়নি বা লিঙ্ক পায়নি কোনোভাবে, তারাই কিন্তু ইউটিউবে যাবে। তোমাদের ইউটিউবে যাওয়ার দরকার নেই, আমি গ্রুপটাতে পিডিএফটা দিয়ে দেবো, তোমরা জাস্ট পিডিএফটাকে প্রিন্ট আউট করে নেবে, কাজ শেষ হয়ে গেল। এইভাবে প্রত্যেক সেমিস্টারে কিন্তু ওই গ্রুপটাতে 2 মার্কসের পিডিএফ গুলো চলে যাবে। বড় কোশ্চেন যাবে না, কারণ সেগুলো আমার পেড ব্যাচ, যারা এখানে ভর্তি হয়েছে, যারা পড়ছে ফার্স্ট মানে সেমিস্টার যারা শুরু করে দিয়েছে, এটা তাদের জন্য বড় কোশ্চেন গুলো থাকবে। 2 মার্কসটা শুধুমাত্র এই গ্রুপটাতে কিন্তু অ্যান্সার সমেত আমি দিয়ে দেবো। ওকে, আর যারা ভর্তি হতে চাইছো এখানে অবশ্যই ভর্তি হবে, কারণ যে স্যারটা মানে বিনা স্বার্থে স্টুডেন্টসদের জন্য এরকম একটা পাওয়ারফুল লিঙ্ক ক্রিয়েট করেছে, যেখানে আমরা এত কিছু পাবো, এখনো তো আমি সব বলিনি, তাহলে সেই স্যারটা তার কাছে যারা পড়ছে তাদের জন্য কত কিছু করতে পারে। তো ওই জন্যে যারা যারা ঘরে বসে, কোথাও আসতে হবে না, ঘরে বসে যেমন পাওয়ারফুল লিঙ্ক তোমাদের দিচ্ছি, তেমনি পাওয়ারফুল নোটস দেবো আর পাওয়ারফুল পড়াশোনা হবে একদম আপ টু তোমাদের মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা পর্যন্ত আমি তোমাদের সঙ্গে থাকবো পায়ের তলার মাটি হয়ে। তো সেরকম একটা চ্যানেলকে অবশ্যই আশা করছি সাবস্ক্রাইব করে নিয়েছো। যদি অ্যাডমিশন নিতে চাও আমি তোমাদের সম্পূর্ণ দায়িত্ব নেবো। আর এখানে ভর্তি হয়ে গেলে তোমাকে কোনোদিন কোনো সেমিস্টারের জন্য কোনো বই কিনতে হবে না, জাস্ট খাতা আর পেন, বাকিটা আমার দায়িত্ব। পুরো নোট তৈরি করে পিডিএফ ফরম্যাটে দিয়ে সুন্দর করে বুঝিয়ে পরীক্ষা নেওয়ার দায়িত্ব আমার। মানে আরো অনেক কিছু আছে, যারা পড়াশোনা সম্বন্ধিত বললাম না, সেসব বাদ দাও। যদি অ্যাডমিশন নিতে চাও আমি যে নাম্বার দিয়ে দিচ্ছি সে নাম্বারটা যোগাযোগ করবে, বাকিটা আমার দায়িত্ব। এরপরে যাচ্ছি ওই গ্রুপে কি সুবিধা, কোনো পেমেন্ট লাগবে না, একদম ফ্রি অফ কস্টে ক্রিয়েট করার লিঙ্ক আমি দিয়ে দেবো, যুক্ত হয়ে যাচ্ছ, কোনো পেমেন্ট লাগবে না। ওকে, আচ্ছা, যত জোড়া ইচ্ছা ঢুকে পড়ো।
তারপর হচ্ছে এবার সব থেকে বড় কথা হচ্ছে অনেক স্টুডেন্ট একটু লাজুকে হয়, মানে কলেজে বলতে লজ্জা পায়, স্যারকে বলতে লজ্জা পায় যে স্যার আপনি যে বোঝালেন এটা আরেকবার বুঝিয়ে দিন না, এইটা বলতে লজ্জা পায় কেন না বাকিটা কি ভাববে। তো এরকম স্টুডেন্টসদেরও বলছি যে এইটা হচ্ছে তোমাদের জন্য। মন খুলে অনলাইনে তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, ঘরে বসে তুমি যে কোনো প্রশ্ন করো পড়াশোনা সম্বন্ধিত, সঙ্গে সঙ্গে কিন্তু যখন ক্লাস হবে সেই ক্লাসে আমি সেকেন্ডের মধ্যে তোমাকে রিপ্লাই দেবো। এর থেকে ভালো কি হবে, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে ডেমো ক্লাস হবে, অর্থাৎ আমি চেষ্টা করব তোমাদের মানে ওই গ্রুপে অনলাইন ক্লাসের কি পাওয়ার সেটা দেখাবো। অনলাইন ক্লাস, যারা যারা অফলাইন ক্লাসে এখনো যা আশা করছো, আমি অনলাইন ক্লাসের যে কি পাওয়ার, কি সুবিধা, কত রকমের ফেসিলিটিস আছে অফলাইনের তুলনায়, আমি সেটা তোমাদের মাঝে মাঝে ডেমো ক্লাস দিয়ে বুঝিয়ে দেবো। ডেমো ক্লাস পাওয়াটাই বিরাট বড় জিনিস, কারণ আমার ক্লাস একটা অন্য লেভেলের হয়, তো ওইটা কিন্তু ওই গ্রুপে পাচ্ছ ডেমো ক্লাস, নোটও মাঝে মাঝে দেওয়া হবে। আচ্ছা, তারপর হচ্ছে সবার সঙ্গে আলাপ করতে পারবে, এটা বিরাট বড় একটা জিনিস। অর্থাৎ সমস্ত রকমের কলেজের স্টুডেন্টসরা কিন্তু এই গ্রুপে থাকবে। যখন আমরা ক্লাস করব সবাই কার সঙ্গে সবার আলাপ হয়ে যাবে, তুই কোন কলেজে, তুমি কোন কলেজে, তুমি কোন কলেজে, একটা বন্ধুত্বপূর্ণ একটা গ্রুপ তৈরি হবে, তাই না? সেটাও কিন্তু খুব একটা দরকারি। আচ্ছা, তারপরে দেখো, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমাদের এটা কিন্তু 9 নম্বর ছিল। আর 10 নম্বর লাস্ট কি বলতো, কেউ কারোর নাম্বার দেখতে পাবে না, অর্থাৎ এমন একটা গ্রুপ খোলা হয়েছে যেখানে কারোর নাম্বার কেউ দেখতে পাবে না, একদম সেফটি থাকবে, কারোর নাম্বারে কেউ ডিস্টার্ব করতে পারবে না। কারণ এখানে হয়েছে, এখানে আগে হয়েছিল একবার যে গ্রুপ ক্রিয়েট করেছিলাম, দুটো আলাদা গ্রুপ করেছিলাম, boys girl group, girls group আলাদা করেছিলাম, কিন্তু বয়েজ গুলো না গার্লসে ঢুকে গিয়েছিল, হয়তো ভুলক্রমে ঢুকে গিয়েছিল বা ইচ্ছা করে ঢুকেছিল, যে সমস্যা একটু তৈরি হয়েছিল, সেটা ঠিক হয়ে গেছে। তো সেইটুকু সমস্যাও আর হবে না, কারোর নাম্বার কেউ দেখতে পাবে না, তুমি তোমার নাম্বারই দেখতে পাবে না। এতটাই সুবিধা করে তোমাদের একটা পাওয়ারফুল লিঙ্ক ক্রিয়েট করা হলো। তো এবার যাচ্ছি সব থেকে বড় কথা, আমি এইটুকু তো কনফার্ম যে তোমাদের যে লিঙ্ক আমি এবার দিতে চলেছি, এই যে 10টা কথা বললাম, এর বাইরে স্টুডেন্টসদের কিন্তু আর কোনো সুবিধার দরকার নেই। মানে তারা বুঝে গেছে যে দুটো পদ্ধতিতে এই লিঙ্কটা আমি কাজে লাগাতে পারবো। এক হচ্ছে প্র্যাকটিক্যাল, যেখানে আমি স্যারের সাথে কথা বলতে পারবো প্রতি রবিবার, আর একটা হচ্ছে লিখিতভাবে, যে আমার যদি সময় না হয় তাহলে এই গ্রুপে লেখালেখি করবো, আদার্স যত কলেজের স্টুডেন্টস রয়েছে তাদের কাছ থেকেও তথ্য পেয়ে গেলাম, স্যার তো আছে, তো আমার তো আর কিছু লাগবে না। তাহলে এবার আর কাউকে তেল মারতে হবে না, কোনো স্যারকে বারবার জিজ্ঞাসা করতে হবে না, কোনো বন্ধুকে আর ফোন করতে হবে না, আমি এখানেই সবকিছু পেয়ে যাচ্ছি। ঠিক আছে, আরো অনেক রকম সুবিধা রয়েছে, প্রত্যেকটা বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। যেমন তোমাদের ইন্টারনাল এক্সামের কিন্তু কোশ্চেন যদি পাঠাও আমি অ্যান্সার পাঠিয়ে দেবো, তো এরকম কিছু সুবিধাও আছে, আর বললাম না, অনেক অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে। তো যারা যারা ফার্স্ট সেমিস্টারে নতুন কলেজ জীবনে পা দিয়েছো, একদম সমস্যা ছাড়া যদি এগোতে চাইছো, তাহলে এই লিঙ্কটাতে তুরন্ত যোগ হয়ে জাস্ট বসে থাকো, বাকিটা আমার দায়িত্ব। আমি জানি তুমি সাবস্ক্রাইব তো করে নিয়েছো, কারণ এরকম বোকা আর কেউ নেই যে এখনো সাবস্ক্রাইব করবো না কি ভাবছে।
কারণ এরকম ভিডিও ইউটিউবে আর পাবে না। তো গ্রুপ তোমাদের খোলা হয়ে গেছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখানে যুক্ত হয়ে জাস্ট ফলো হয়ে থাকবে। ওকে, ওখানে তোমাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আর যত পারবে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে যত পারবে শেয়ার করে দাও এবং তাদেরকে বলে দাও জাস্ট লিঙ্কটা যুক্ত হয়ে বসে থাক, স্যার দেখ না কি কি দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। রাত তাও ধরো 12:30 হয়ে গেল। তো অ্যাকচুয়ালি আমি এরকমই, যারা যারা আমাকে নতুন দেখছো আমি একটু এরকমই, যতক্ষণ না স্টুডেন্টসদের জন্য কিছু একটা করতে পারছি এমন কিছু যে চলো আমি রিল্যাক্স মানে রিলায়েবল হলাম যে চলো এবার একটা কিছু করে দিচ্ছি, ততক্ষণ আমি শান্তি পাই না। তো ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টস নতুন কলেজ জীবনে পা পাওয়ারফুল লিঙ্ক তোমাদের দিয়ে দিলাম, পার্সোনাল বর্ধমান ইউনিভার্সিটি। তো সেখানে বর্ধমান ইউনিভার্সিটির সমস্ত রকম নোটিফিকেশন দেওয়া হবে, কলেজ ওয়াইজ দেওয়া হবে, পিডিএফ ফরম্যাট তোমাদের নোটিফিকেশন বা নোটিশগুলো পাঠিয়ে দেওয়া হবে ওই গ্রুপটাতে। তো লিঙ্ক কোথায় পাচ্ছ? ডেসক্রিপশন বক্সে চলে যাচ্ছ, ওখানে গিয়ে জয়েন হয়ে থাকছো, ব্যাস আর কিছু করতে হবে না। হ্যাঁ, যত পারবে শেয়ার করে বন্ধুদেরকে সেখানে জয়েন করো। ভালো থেকো, সুস্থ থেকো।